প্রকৃতির লীলা বোঝা বড় দায়। কয়দিন আগে শীতের আভাস দিয়ে গেল, আবার এখন দেখেন সকাল থেকে সেই রোদের তাপ, বাইরে বের হতে যেন মনই চায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শীত হোক আর গরম হোক, আমাদের গৃহিণীদের কাজ তো আর কেউ করে দিবে না, আমাদের কাজ আমাদেরই করতে হবে। তাই তো সকাল সকাল রান্নার প্রস্তুতি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি সকালে রান্না করেছি খিচুড়ি, আর দুপুরে রান্নার জন্য পটল আলু কেটে নিয়ে একটি মাখা তরকারি বানাবো। এতে আমি দেব ছোট মাছ। আসলে নির্দিষ্ট একটা সময়ের পর আপনার টেস্ট বা রুচি পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। বাবুদের বয়সে থাকতে হয়তো বা আমাদেরও মাছ মাংস ছাড়া অন্য কিছু খেতে ইচ্ছা করতো না, কিন্তু এখন মনে হয় একটু যদি সবজি থাকতো তরকারিতে তাহলে একটু খেতে ভালো লাগতো। বাবুর টিফিনটা রেডি করে দিচ্ছি। ওর টিফিনে আজকে দেবো আপেল, খেজুর আর ডিম সিদ্ধ। ও ডিম সিদ্ধটা আবার সস ছাড়া খেতে পারে না, এই জন্য একটু সস দিয়ে ডিমটা মেখে দিচ্ছি। আর সকালে ও খিচুড়ি তেমন খেতে চায় না, তাও জোর করে একটু খাওয়াই দিলাম যাতে ওর পেটটা একটু ভরা থাকে। আর বন্ধুদের সঙ্গে টিফিনটা তো খেয়ে নেবে। মেয়ে খুব বায়না ধরছে নিচে যাবে ভাইয়াকে বিদায় করে দিতে, এই জন্য ও ভাইয়াকে বিদায় করে দিচ্ছে আর টাটা দিচ্ছে। ওর বাবা যেহেতু দুপুরে খাবারটা নিয়ে যায়, এই জন্য আর বেশি দেরি করলাম না, চলে আসলাম। এসেই তো থালা বাসনগুলো পরিষ্কার করে আবার দুপুরে রান্নার জন্য সব কিছু রেডি করে নিলাম। আর আমি রান্নার পাশাপাশি থালা বাসনগুলো পরিষ্কার করে নিই, এতে কষ্টটা একটু কম হয়। সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে থালা বাসনগুলো রোদে দিলাম আর রান্নার জন্য চলে আসলাম। আজ আমি রান্না করব ব্রয়লার মুরগি। আসলে পুজোর ছুটিতে যখন বাড়িতে গেছিলাম, এটা আমাকে আম্মাও দিয়েছে। এটা বাড়ির, আর বাড়ির জিনিসের আসলে স্বাদই আলাদা হয়। আর বরাবরের মতো আমি মাংসতে আলুটা তো দিবই। মাংসটা নেড়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। আর আমি যেহেতু সকালে চিয়া সিড খাই, এই জন্য এটা ভিজিয়ে রাখার জন্য আসলাম। আর ভাতটা যেহেতু বসানো হয়নি, তাই ভাবলাম ভাতটা একবারে উঠিয়ে দিই, তাহলে এর মাঝে আমার ভাতটা হয়ে যাবে। আমি সবসময় ভাতটা প্রেশার কুকারে দেওয়ার চেষ্টা করি। আর এদিকে আমার মাংসের অবস্থা, এর মাঝে আমি বাকি কাজগুলো সেরে নেব। বিছানাগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে আবার মাংসটা একটু দেখে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে উঠিয়ে নিব। আমার যেহেতু মাংস রান্নাটা হয়ে গেছে, এই জন্য আমি পরে কাঁকরোল করলাটা ভেজে নিচ্ছি। আসলে আমাদের বাসায় করলাটা আমিও খাই না, আর বাবাও খায় না। করলার মাঝে মধ্যে ভর্তাটা খাওয়া হয়, কিন্তু ভাজি বা তরকারি কোনোটাই খাওয়া হয় না, তবে কাঁকরোলটা একটু খাওয়া হয়। ওর বাবার জন্য খাবারটা রেডি করে দিলাম। আজ একটু ছেলের স্কুলে তাড়াতাড়ি যাব, তাই ওর বাবার সাথেই যাব। আগে ছেলেকে স্কুলে দিয়ে বসে থাকতে হতো, এখন আর থাকতে হয় না। আর বসে থাকলে এই 3 ঘন্টা আমার মেয়ে কী যে বিরক্ত করে কি বলবো। ছেলে যেহেতু বের হয় না ক্লাস থেকে, তাই ওর স্কুল ছুটির আগে গিয়ে নিয়ে আসি, এতে আমার কষ্টটা একটু হলেও কম হয়। আর আজ যেহেতু আমার ছেলের এক্সামের খাতা দেখাবে, এই জন্য একটু আগে বের হলাম। আমি জানি না আমার ভিডিও আপনাদের কেমন লাগছে, অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাকে জানাবেন আর আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।